হ্যালো গাইজ, এখন আমরা আছি হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট তথা এইচএমআই দার্জিলিংয়ের ক্যাম্পাসটি দার্জিলিং চিড়িয়াখানার সাথে একই স্থানে অবস্থিত হয়। আমরা চিড়িয়াখানা দেখেই পৌঁছে গেলাম মূল ভবনের সম্মুখে। আমরা এখন মূল ভবনের সম্মুখেই আছি চিড়িয়াখানা ভ্রমণ শেষে, কিন্তু আমরা ভিতরে প্রবেশ করবো, বাট আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এই মিউজিয়ামের ভিতরে দেখানো নিষেধ, মানে কোনো রকম পিকচার তোলা, ভিডিও ফুটেজ করা একদমই নিষেধ, ওখানে রেস্ট্রিকশন দেওয়া আছে। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়, কিন্তু দুঃখের বিষয় আমি আসলে দেখাতে পারছি না যে এখানে নামও লেখা আছে। যে চেক করেই আসলে প্রবেশ করানো হয় ভিতরে, কোনো রকম ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ। সেলফোন নিয়ে যাওয়া যায়, বাট কোনো রকম ছবি তোলা যায় না। কিছুক্ষণ পরে পরে গার্ড আছে, ওরা চেক করে কেউ পিকচার বা ভিডিও যেন কেউ না করতে পারে। 1953 খ্রিস্টাব্দে 19শে মে তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি মাউন্টেন এভারেস্ট বিজয়ের পর 1954 সালে ৪ঠা নভেম্বর ভারতের দার্জিলিংয়ে পর্বতারোহণকে জনপ্রিয় করতে প্রতিষ্ঠিত হয় হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট, সংক্ষেপে বলা হয় এইচএমআই দার্জিলিং। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর উদ্যোগে এবং বাংলার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের তত্ত্বাবধানে মূলত প্রতিষ্ঠা পায় এই ইনস্টিটিউটটি। আর প্রথম প্রশিক্ষণ পরিচালনা করেছিলেন তেনজিং নোরগে। এইচএমআই দার্জিলিংয়ের প্রবেশমুখেই রয়েছে ছোট্ট একটি বৌদ্ধ স্তূপা। এর বাইরের অংশ ভ্রমণার্থীদের জন্য রয়েছে নানা পর্বতারোহের অ্যাক্টিভিটি করার সুযোগ। বৌদ্ধ স্তূপার পাশে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে। নাওয়া গম্বুজ, যিনি বিখ্যাত পর্বতারোহী, গবেষক এবং এখানকার প্রশিক্ষক এবং ফিল্ড ট্রেনিং পরিচালনা করতেন উনি। আর মিউজিয়াম থেকে বের হয়ে এই রাস্তাটা সাধারণত প্রবেশ করা বা বের করার কাজে ইউজ করা হয়। আর এটা থেকে বের হয়ে সামনের দিকে যেতে থাকলে পড়বে মিউজিয়ামটি। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের মিউজিয়ামে পর্বতারোহণের নানা চিত্র, মডেল, পুস্তকের সাথে হিমালয়ানদের জীবন এবং সংস্কৃতির সাথে সম্পৃক্ত নানা জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে ভেতরটা। মিউজিয়ামের বাইরে এইচএমআই এর ক্যাম্পাসের একটি ক্যাফেটেরিয়াতে রেস্টুরেন্ট রয়েছে। রয়েছে হ্যান্ডিক্রাফট এবং সুভেনিয়র এর দোকান। ভবনের উপরতলায় দ্বিতীয় ট্রেনিং কোর্সের নানান ক্লাস সহ অন্যান্য কার্যক্রম চলতে থাকে।
আর আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। সামনেই এই গেটটা রয়েছে। এখানে নিয়মিত অ্যাডভেঞ্চারাস, বেসিক এবং উন্নত মাউন্টেনিয়ারিং কোর্সগুলো পরিচালিত হয়ে থাকে। এখন পর্যন্ত প্রায় 50,000 প্রশিক্ষণার্থী এখান হতে পর্বতারোহণের নানা কোর্সে অংশগ্রহণ। ভিতরে আসলে খুব একটা ভিডিও করা যায় না, এই জন্য আমি আস্তে আস্তে বাইরের দিকে চলে এসেছি। এটা হচ্ছে গেটটা, উপরে লেখা আছে। আমি উপর পাশে গিয়ে আমি দেখাচ্ছি। আচ্ছা, আস্তে আস্তে দর্শনার্থীরাও যাচ্ছে দেখার জন্যে। এই পাশে ভিডিও করা নিয়ে প্রবলেম নেই চিড়িয়াখানাতে। আর এটা হচ্ছে গেট, আমি একটু উপর থেকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে গেট। আর এটার ভিতরেই সব রকমের প্রশিক্ষণ করা হয়ে থাকে। আমি আস্তে আস্তে বের হয়ে গিয়েছি, এখন আমি মিউজিয়ামের দিকে ঘুরছি। এটা হচ্ছে রাস্তাটা, এটা হচ্ছে মিউজিয়ামের আশপাশের রাস্তা। এই রাস্তাটাও অনেক সুন্দর, সুন্দর গাছ আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনারা মিউজিয়াম দেখা শেষ করে তারপরে চাইলে এখানে একটা রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্টে আপনারা কিছু খেয়ে নিতে পারেন। আর কিছু হাতের কাজও আছে। এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি আমরা। কেউ যদি মন্দিরে পূজা টুজা করতে চায় বা অনেক সময় মানত করতে চায় তাহলেও প্রার্থনা করতে পারবে এখানে। আমি এতক্ষণ মিউজিয়ামের নিচের দিকটা দেখিয়েছি, এখন আমি আস্তে আস্তে মিউজিয়ামের আবার একটু উপরের দিকটা দেখাচ্ছি। আমি মিউজিয়াম থেকে বের হয়ে একদম চিড়িয়াখানার পাশে চলে এসেছি। এটা হচ্ছে চিড়িয়াখানার দিকে যে গেটটা আছে, এই গেটটা। আর চিড়িয়াখানাটাতে অনেক রকমের পশু পাখি তো ভরা আছেই, আর মানে শত শত রকমের গাছও আছে এখানে। খুবই সুন্দর গাছ দিয়ে ঘেরা এই চিড়িয়াখানাটা। আর গাছের মধ্যে খোলাই হাজার হাজার পাখি ঘুরে বেড়ায়, পাখির কিচিরমিচির ডাক, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়। আমি তো একবার ভিডিও করতে করতে এসেছি মিউজিয়ামটা দেখিয়ে। আপনি যদি চিড়িয়াখানার দিক দিয়ে প্রবেশ করেন তাহলে ভিউটা এরকম হবে। আর এটা চারপাশে হচ্ছে গাছের সাথে আপনারা কিছু দড়ি বাঁধা দেখতে পাচ্ছেন। এখানে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, চাইলে আপনারা এখানে প্রশিক্ষণও করতে পারেন।
এই যে উপরে বাম দিকে সিঁড়ি দিয়ে উপরে এখানে প্রশিক্ষণ করানো হয়। আর সামনেই কয়েকটা স্ট্যাচু দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর স্ট্যাচু। এই যে এখানে প্রশিক্ষণ করানো হয়, যারা যারা প্রশিক্ষণ করতে চায় তারা এখানে প্রশিক্ষণ করতে পারবে। তবে এই কার্যক্রমগুলো কিন্তু বর্ষাকালে করানো হয় না, এই জন্য আপনাকে উইন্টারে যেতে হবে। এখন বর্ষাকালে এগুলো প্রচুর পিছু হয়ে যায়, এই জন্য ওরা এটা অ্যাভয়েড করে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।